Hello everyone, Kastury's Kitchen ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. আজ আবারও তোমাদের জন্য একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। কাতলা মাছ দিয়ে তো অনেক রেসিপি তোমাদের সাথে অলরেডি শেয়ার করে নিয়েছি, তবে আজকে আমার সবচেয়ে প্রিয় কাতলা মাছের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করব। বানাবো গন্ধরাজ কাতলা ভাপা। আর আজকের এই রেসিপিটা না স্বাদে গন্ধে এতটাই অপূর্ব হয় যে একবার হলেও তোমরা বানিয়ে দেখো, আশা করছি সবারই দুর্দান্ত লাগবে। আর তোমাদের মধ্যে এমন অনেকেই আছো যারা একদম মাছ খেতে পছন্দ করো না, তোমাদের কাছেও একটা রিকোয়েস্ট থাকলো এই রেসিপিটা একবার হলেও অবশ্যই ট্রাই করে দেখো, ভীষণই ভালো লাগবে। তাহলে চলো এবার রেসিপিটা শুরু করা যাক। তো প্রথমেই আমি কাতলা মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তবে এই রেসিপিটা তোমরা রুই মাছ দিয়েও বানাতে পারো। এবার এই কাতলা মাছের মধ্যে স্বাদ মতো নুন, এক চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়ো আর একটা অর্ধেক গন্ধরাজ লেবুর রস দিয়ে দিলাম। তারপর একটা গ্রেটারের সাহায্যে গন্ধরাজ লেবুর গায়ে সবুজ অংশটা একটু গ্রেট করে দিয়ে দিলাম। তবে গন্ধরাজ লেবুর গায়ে সবুজ অংশটা গ্রেট করার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে এই লেবুর গায়ের সবুজ অংশের নিচে সাদা অংশটা কোনোভাবেই গ্রেট যাতে না হয়ে যায়। লেবুর খোসার ওই সাদা অংশটা চলে এলে কিন্তু সবটাই তেতো হয়ে যাবে। এবার মাছের সাথে সবটা ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে দশ থেকে পনেরো মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিলাম। ততক্ষণ চলো একটা মশলার পেস্ট বানিয়ে নেওয়া যাক। তো তার জন্য আমি একটা মিক্সিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণ টক দই নিয়ে নিলাম, সাথে কয়েকটা কাজু বাদাম নিচ্ছি, ওই আট থেকে দশটা কাজু বাদাম নিলেই হবে। আর দিচ্ছি দুই চামচ পরিমাণ চার মগজ। আর এই চার মগজটা কিন্তু আমি আগে থেকেই জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে এটা একদম স্মুথ করে পেস্ট হয়ে যায়। এবার সঙ্গে পাঁচটা কাঁচা লঙ্কা, ছয় কোয়া রসুন আর অল্প একটু আদার টুকরো দিয়ে সমস্তটা একসাথে স্মুথ করে পেস্ট করে নিলাম। এখন একটা ফ্রাইং প্যানে বেশ খানিকটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে কাতলা মাছগুলোকে এক এক করে দিয়ে দিলাম। এই মাছগুলোকে কিন্তু একদমই কড়া করে ভাজার দরকার নেই, উল্টে পাল্টে একদম হালকা করে ভেজে তেল থেকে তুলে নিলেই হবে। আর এই মাছ ভাজার অবশিষ্ট তেলটাও কিন্তু অল্প করে নিয়ে এই রান্নাতেই ব্যবহার করব। সমস্ত মাছ ভাজা হয়ে গেলে এবার একটা স্টিলের টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার এই টিফিন বক্সের মধ্যে বানিয়ে রাখা মশলার মিশ্রণটা দিয়ে দিলাম। আর যেই মিক্সিং জারটা এই মশলাটা পেস্ট করেছি সেই মিক্সিং জারের মধ্যে হাফ কাপ পরিমাণ জল দিয়ে সেই মিক্সিং জার ধোয়া জলটাও এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি এক চামচ করে গরম মশলা গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো, আর দুটো গন্ধরাজ লেবুর পাতা ছোট টুকরো করে কেটে সেই লেবু পাতা কুচিও দিয়ে দিচ্ছি এর মধ্যে। সঙ্গে দিলাম স্বাদ মতো নুন আর টকের টেস্টটাকে ব্যালেন্স করার জন্য দিচ্ছি অল্প একটু চিনি। গন্ধরাজ লেবুর গায়ে সবুজ অংশটা আবারও গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম। আর মাছ ভাজার যে অবশিষ্ট সর্ষের তেলটা ছিল সেই তেলটাও এর মধ্যে অল্প করে দিয়ে দিলাম। আর এই মাছ ভাপাতে কাঁচা সর্ষের তেলের ব্যবহার একদমই করছি না, কারণ কাঁচা সর্ষের তেল দিলে গন্ধরাজ লেবুর গন্ধটা কিন্তু একদমই থাকবে না। এবার সবটা ভালো করে মিশিয়ে নিয়ে তারপর ভেজে রাখা মাছগুলো এক এক করে এর মধ্যে দিয়ে মিশিয়ে নিলাম। তারপর উপর থেকে আরো একটু মাছ ভাজার সর্ষের তেলটা ছড়িয়ে দিলাম। এর সাথে গন্ধরাজ লেবুর গায়ে সবুজ অংশটা আবারও গ্রেটারের সাহায্যে একটু গ্রেট করে এর মধ্যে দিয়ে দিলাম। এতে করে কিন্তু খুব সুন্দরভাবে গন্ধরাজ লেবুর গন্ধটা পাওয়া যাবে। তারপর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আর কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা উপর থেকে দিয়ে দিচ্ছি। আর খুবই অল্প পরিমাণে গন্ধরাজ লেবুর রস উপর থেকে একটু ছড়িয়ে দিলাম।
ব্যাস, তারপর টিফিন বক্সের ঢাকনাটা ভালো করে বন্ধ করে দিলাম। এবার একটা কড়াইতে বেশ কিছুটা জল দিয়ে দিলাম। এই কড়াইতে দেওয়া জলটা কোনোভাবেই যাতে টিফিন বক্সের মধ্যে ঢুকে না যায় সেই জন্য কড়াইতে জলের পরিমাণটা অবশ্যই খেয়াল করে দিতে হবে। আর কড়াইয়ের মধ্যে টিফিন বক্সটা রাখার জন্য একটা খাবার রাখার স্ট্যান্ডও প্রথমে কড়াইয়ের মধ্যে দিয়ে তারপরে এই স্ট্যান্ডের ওপরে টিফিন বক্সটা রেখে দিলাম। এবার এই কড়াইটাকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ভাপিয়ে নেবো। ব্যাস, তাহলে কত সহজেই তৈরি হয়ে গেল আমাদের দুর্দান্ত স্বাদের গন্ধরাজ কাতলা ভাপা। এবার এটাকে একটা প্লেটে সার্ভ করে উপর থেকে কয়েকটা গন্ধরাজ লেবুর পাতা আর গন্ধরাজ লেবুর টুকরো দিয়ে গার্নিশ করে নিলাম। তাহলে আজকে আমার এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর একটা শেয়ার করে দিও। আর আমি প্রতিদিনই নতুন নতুন রেসিপি তোমাদের সাথে শেয়ার করে নেওয়ার চেষ্টা করি, তাই আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। তাহলে দেখা হচ্ছে আবার কাল নতুন একটা রেসিপি নিয়ে। টাটা।